ও মুহতারাম হাজিরিন, আজকে সামান্য একটু মনের চাহিদার জন্য, মনের একটু খাহেশাত পুরাবার জন্য, মনের একটু তামাশা পুরাবার জন্য আমরা দিন থেকে কত দূরে সরে যাই, দিনকে জলাঞ্জলি দিয়া দেই। আমার ছেলের বিবাহ, আমার মেয়ের বিবাহ, হায় আল্লাহ রাব্বুল আলামিন এই ছেলেকে দিয়েছে, মেয়েকে আল্লাহ তাআলাই দিয়েছে। দুনিয়াতে কত এমন পরিবার পাওয়া যায়, সারা জিন্দেগি চেষ্টা করে একটা সন্তান হয় না, একটা ছেলে হয় না, একটা মেয়ে হয় না। সারা জিন্দেগি চেষ্টা মেহনত করে ডাক্তারের কাছে দৌড়ায়, এক ডাক্তার পারে না তো আরেক ডাক্তারের কাছে যায়, এক দেশে পারে না তো আরেক দেশে যায়, বিভিন্ন রাষ্ট্রে ঘুরে একটা সন্তান পাওয়ার জন্য কোনোভাবে নাকি চেষ্টা করে একটু সফল হয়। এমন হাজারো পরিবার আছে তারা সন্তান পায় না, সন্তান হয় না। এটা আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য যা ভালো মনে করেছেন সেটাই করেছেন। রব্বুল আলামিন আপনাকে আমাকে তত কষ্ট করতে দেয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি ভাবে আপনাকে আমাকে সন্তান দিয়েছেন, সেই সন্তানের মালিক আপনি আমি হয়েছি। আল্লাহ পাক বড় দয়া কইরা সন্তানকে বড় বানাইছেন। কত মানুষের সন্তান হওয়ার পরে সন্তান মারা যায়, ছোটবেলায় মারা যায়, বিবাহের আগে মারা যায়, যুবক বয়সে মারা যায়। দৈনিক এমন হাজার রিপোর্ট পাবেন যে সন্তান মারা গেছে, অ্যাক্সিডেন্টে মারা গেছে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আপনার মেয়েকে, আপনার সন্তানকে, আপনার ছেলেকে বাঁচিয়ে রাখলেন। এটা কি আপনার আমার কোনো পাওয়ার আছে নাকি? কি পাওয়ার আছে? আপনার ক্ষমতা বলে, আপনার টাকার জোরে, আপনার পাওয়ার আছে যে সন্তানকে বাঁচিয়ে রাখার? না। আল্লাহ রাব্বুল আলামিন স্বীয় কুদরতে যে সমস্ত লোকদের সন্তানরা মারা যায়, বাবা থাকতে সন্তান মারা যাওয়ায় তা কত কষ্টের, সেই বাবাই বুঝে যেই বাবা সন্তান হারিয়েছে, যেই বাবা সন্তান হারিয়েছে জীবদ্দশায়, ওই বাবাই বুঝে সন্তান হারানোর কি ব্যথা। আল্লাহ রাব্বুল আলামিন সেই কাতারে আপনাকে রাখেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন বিবাহের উপযুক্ত করেছেন। উপযুক্ত করবার পরে এবার আল্লাহ তাআলা আপনাকে সন্তান বিবাহ করার ক্ষমতা দিয়েছেন, সকল কিছু ব্যবস্থা করেছেন। এই আদরের কলিজার টুকরা সন্তানটাকে আপনি বিবাহ করান, মেয়েটাকে বিবাহ দেন। কিন্তু আমরা এত নিমক হারাম, আমরা এত নির্লজ্জ। আল্লাহ রাব্বুল আলামিন এত কিছু দান করলেন, সেই ছোটবেলা থেকে নিয়ে পর্যন্ত আমার সন্তানটাকে বাঁচিয়ে রাখলেন। সন্তানটার আজকে একটা আনন্দের দিন, শুভ দিন। আজকে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের সমস্ত নিয়ামত ভুইলা গিয়া, আল্লাহ রাব্বুল আলামিনের সকল কিছু ভুইলা গিয়া আমরা আমাদের মন খাহেশ মতো সন্তানের বিবাহ অনুষ্ঠান করি। কি করি কি করি না? হায় মুসলমান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা কি জবাব দেব? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কি জবাব দেব? আল্লাহ তাআলা যদি বলেন, ওহে পরিবার, ওহে যুবক, ওহে আমার বান্দা, আমি রব্বুল আলামিন তোমাকে সন্তান দিয়েছি, ছোটবেলা তোমার কোনো পাওয়ারে সন্তান হয় নাই, আমি দিয়েছি। তোমার কোনো পাওয়ারে সন্তান বড় হয় নাই, আমি বড় করিয়েছি। বিবাহ পর্যন্ত, বিবাহের সময় পর্যন্ত আমি রব্বুল আলামিন তোমার সন্তানকে দেখে শুনে রেখেছি, বিপদ আপদ থেকে হেফাজত করে হায়াত তৈয়বা দিয়েছি। আজকে তুমি সন্তানকে বড় বড় হওয়ার পরে আজকে বিবাহ অনুষ্ঠান করতেছ, আমি রব্বুল আলামিনের দিকে একবারও তোমার তাকাইতে মনে হলো না, আমি রব্বুল আলামিনের কথা কি একবারও তোমার মনে পড়লো না? তোমার কলিজার টুকরা সন্তানটার বিবাহের সময় আমি রব্বুল আলামিনের গুনাহের মধ্যে লিপ্ত হইয়া, আমি রব্বুল আলামিনের হুকুম জলাঞ্জলি দিয়া, আমি রব্বুল আলামিনের প্রেরিত পয়গম্বরের সুন্নতের উল্টা তুমি তোমার আনন্দ উদযাপন করো। রব্বুল আলামিন যদি ধইরা বসেন, আমাদের কোনো উত্তর আছে কিনা? আছে? কোনো উত্তর আছে? কোনো উত্তর থাকবে না। ও মুহতারাম ভাই, এই জন্যে জীবনের প্রতিটা ক্ষেত্রে, জীবনের প্রতিটা মারহালায় আপনি আমি বিপদে পড়লে আল্লাহকে ডাকি কি ডাকি কি ডাকি না? যখন অসুস্থ হয়ে যান, ও আল্লাহ আমাকে সুস্থ করে দেন, আমার পায়ে ব্যথা, রব্বুল আলামিন সুস্থ করে দেন। পেটে ব্যথা, কানে ব্যথা শুরু হলে আল্লাহকে ডাকার কিন্তু আমাদের কোনো মুখ বন্ধ হয় না। বিপদে পড়লে যে মালিককে আপনি আমি ডাকতে পারি, বিপদে পড়লে যে মালিকের কথা স্মরণ হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি বলেন, ওহে বান্দা, তুই যখন বিপদে পড়েছিস তখন আমি রব্বুল আলামিনকে তুই ডাকতে পারলি, তুই যখন অসুস্থতার মধ্যে পড়লি আমাকে ডাকতে পারলি, তুই যখন পেটে ব্যথায় পড়লি আমাকে ডাকতে পারলি, তুই যখন হাঁটুতে ব্যথায় পড়লি আমাকে ডাকতে পারলি, তোর চোখে ব্যথা আমাকে ডাকতে পারলি, আমি রব্বুল আলামিন তোর বিপদের দিনে তোকে বিপদ থেকে উদ্ধার করলাম, তোর বিপদের দিনে তোকে বিপদে আমি সাহায্য করলাম, তোর অসুস্থতার সময় আমি রব্বুল আলামিন তোকে সুস্থ করলাম। ওহে বান্দা, তোর বিপদের দিনে আমাকে ডাকলি, আমি তোর পাশে দাঁড়ালাম, কিন্তু যখন তোমার সুখের সময় হলো, যখন তোমার আনন্দের সময় হলো, আমি রব্বুল আলামিনকে তুমি কিভাবে ভুইলা গেলা? আল্লাহ যদি এটা বলেন, কোনো উত্তর থাকবে কি? কোনো উত্তর দিতে পারবেন আপনারা? আল্লাহ তাআলা আপনার আমার উপরে কত নিয়ামত ইহসান করেছে, কত নিয়ামত আর ইহসান করেছেন। আজান শেষ হোক নাকি? না, আজান চলবে। সাড়ে আটটা যাবে, সাড়ে সাতটা। যাই হোক, একজন আজানের উত্তর দিয়েন, একজন আজানের উত্তর দিয়েন, আজানের উত্তর দিয়েন। মুহতারাম ভাই, এই জন্য জীবনের অনেক সময় পার হয়ে গেছে, অনেক সময় জীবনের চলে গেছে। আল্লাহ রাব্বুল আলামিনের দরওয়াজা বড় খোলা, আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের দরওয়াজা বড় প্রশস্ত। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, হে আমার বান্দা বান্দি, জীবনের অনেক সময় তোমার পার হয়ে গেছে, তিরিশ বছর হয়ে গেছে, চল্লিশ বছর হয়ে গেছে, পঞ্চাশ বছর, ষাট বছর, সত্তর বছর হয়ে গেছে। শয়তানের ধোকায় পড়িয়া, নফসের ধোকায় পড়িয়া, বন্ধু বান্ধবের পাল্লায় পড়িয়া অনেক গুনাহ করে ফেলেছো। তোমার গুনাহের খাতা বড় ভরপুর হয়ে গেছে, গুনাহের লিস্টি বড় ভরপুর হয়ে গেছে। আজকে তুমি বুঝতে পেরেছো আল্লাহ রাব্বুল আলামিন আমার উপরে কত রহমত করেছেন, কত ইহসান করেছেন। ষাট বছর পর্যন্ত, সত্তর বছর পর্যন্ত, চল্লিশ বছর পর্যন্ত আমি জীবনে কম গুনাহ করি নাই। রব্বুল আলামিন ইচ্ছা করলে গুনাহ করার সঙ্গে সঙ্গে রব্বুল আলামিন আপনারা আমার টুটি চাইপা ধরতে পারতেন কি পারতেন না? রব্বুল আলামিন টুটি চাইপা ধরতে পারতেন কি পারতেন না? গুনাহ করার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা পাকড়াও করতে পারতেন কি পারতেন না? আল্লাহ তাআলা দুনিয়াতে এমন অসংখ্য অগণিত নজির রেখেছেন, গুনাহ করার সঙ্গে সঙ্গে তাদেরকে পাকড়াও করেছেন, যেটা সূরা বুরুজের মধ্যে আপনাদেরকে শোনালাম। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে সেই নজিরও রেখেছেন, কিন্তু আল্লাহ তাআলা আপনার আমার উপরে এত ইহসান, এত ফজল করম করলেন, জীবনের চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর বছর পর্যন্ত জীবনে কত পাপ করেছি, অন্যায় করেছি, রব কোনোদিন সঙ্গে সঙ্গে ধরেন নাই। রব এটা বড় রহমতের পরিচয় দিয়েছেন, আপনার আমার উপরে ইহসানের পরিচয় দিয়েছেন। আল্লাহ চাইলে সঙ্গে সঙ্গে আমার চোখ বন্ধ করে দিতে পারতেন, সঙ্গে সঙ্গে আমার প্যারালাইসিস করে দিতে পারতেন, সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন আমার হাত ব্লক করে দিতে পারতেন। আল্লাহ তাআলা আমাকে আপনাকে সুযোগ দিয়েছেন, এই জন্য রব্বুল আলামিন বলতেছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, ও আমার বান্দা বান্দি, জীবনের বড় লম্বা সময় পার করেছো, অনেক গুনাহ করে ফেলেছো, নফসকে অনেক ধোঁকা দিয়েছো, আমার রব্বুল আলামিনের সাথে অনেক গুস্তাখি করেছো, আমার পয়গম্বরের আলিত দ্বীনের দ্বীনের সাথে তুমি অনেক তামাশার মশকরা করেছো। আজকে তোমার জীবনে আফসোস জেগেছে, হতাশা জেগেছে, তোমার জীবনে অনুভব হয়েছে, অনুভূতি জেগেছে যে হায় জীবনের এত সময় পার হয়ে গেছে, না জানি কালকে আমি বাঁচবো কিনা, না জানি আগামী কাল আমার হায়াত হবে কিনা, আর কয়দিন বাঁচবো এটা আমি জানি না। এই অনুশোচনা তোমার জেগেছে। আজকে তুমি আমার রব্বুল আলামিনের দরওয়াজায় দাঁড়ায়া আমি রব্বুল আলামিনের কুদরতি পায়ে সেজদা দিয়া খালেস দিলে তওবা কইরা আমি রব্বুল আলামিনের কাছে মাফ চাও। আমি রব্বুল আলামিনের কাছে যদি খালেস দিলে মাফ চাইতে পারো, আমি রব্বুল আলামিন তোমার জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা মাফ করে দেওয়ার জন্য প্রস্তুত। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের দরওয়াজা অনেক প্রশস্ত, অনেক প্রশস্ত।
আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের দরওয়াজা, আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের দরওয়াজা ওসিলা তালাশ করে, যেটা আমি শুরুতেও বলেছি, ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, রহমত ওসিলা তালাশ করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি আমি যদি খালেস দিলে তওবা করতে পারি, খালেস দিলে তওবা করবার জন্য কয়েকটা শর্ত আছে। আল্লামা কাজী সানাউল্লাহ পানিপত্তি রহমতুল্লাহ আলাইহি ওনার তাফসীরের মধ্যে লিখেছেন তওবার জন্য কয়েকটা শর্ত। এক নম্বরের শর্ত হলো মুখ দিয়ে আজম বিল জজম করে, মুখ দিয়ে স্বীকার করবে যে হে আল্লাহ, জীবনে আমি অনেক গুনাহ করেছি, আল্লাহ আমি জীবনে অনেক পাপ করেছি, আল্লাহ জীবনে অনেক মানুষের হক আমি নষ্ট করেছি, আল্লাহ জীবনে অনেক মানুষের ক্ষতি আমি করেছি, আল্লাহ জীবনে অনেক মানুষকে আমি ঠগিয়েছি, আল্লাহ জীবনে অনেক নামাজ আমি পড়ি নাই, অনেক রোজা আমি রাখি নাই, আল্লাহ জীবনে অনেক কিছুই আমি করি নাই, আপনার হুকুম পালন করার দরকার ছিল, আল্লাহ আমার থেকে কোতাহি হয়ে গেছে, আজকে আমি আপনার কাছে কায় মনোবাক্যে নত স্বীকার করছি, আমি নিজেকে জলিল মনে করে, ছোট মনে করে আজকে আমি আপনার কাছে ক্ষমা চাইতেছি। এক নম্বরের শর্ত হলো মুখ দিয়ে নিজেকে ছোট মনে করে আল্লাহ পাকের কাছে একেবারে নিজেকে সমর্পণ করে দিয়ে মুখ দিয়ে স্বীকার করে গুনাহের কথা আল্লাহ পাকের কাছে মাফ চাইতে হবে। দুই নম্বরের শর্ত হলো তওবা কবুল হওয়ার জন্য দুই নম্বরে নিজের এই সাড়ে তিন হাত বডির দ্বারা আর কোনোদিন কোনো গুনাহের কাছে যাওয়া যাবে না। কোনোদিন কোনো গুনাহের কাছে যদি যায় তাহলে তার এই তওবা কবুল হয় নাই। দুই নম্বরের শর্ত তাহলে জানলাম, এই সাড়ে তিন হাত বডির কোনো অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা আর কোনোদিন গুনাহ করতে পারবে না। আর তিন নম্বরে হচ্ছে এই আজম বিল জজমের উপরে মৃত্যু পর্যন্ত অটল আর অবিচল থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের সাথে যে ওয়াদা সে করেছে এই ওয়াদার উপরে অটল থাইকা মৃত্যুর প্রস্তুতি সে নিতে হবে। যদি এই তিন কাজের মাধ্যমে যদি কেউ তওবা করে, আল্লাহ রাব্বুল আলামিন যত বড় পাপিষ্ঠই হোক না কেন, শুধুমাত্র মানুষের হক যদি কেউ নষ্ট করে, আরেকজনের জমি আরেকজনের জমি সে আত্মসাৎ করেছে, এটা দেওয়ার আগ পর্যন্ত আল্লাহ মাফ করবেন না। আরেকজনের এক লক্ষ টাকা নিয়ে দেয় নাই, এটা যতদিন পর্যন্ত না দিবে ততদিন পর্যন্ত তার মাফ নাই। অন্যভাবে যে কোনো ভাবে আরেকজনের হক নষ্ট করেছে, বোন রাজি ছিল না, বোন রাজি ছিল না সম্পত্তি দিয়ে যেতে, জোর করে তাকে তাকে খেদাইয়া দিয়েছে। এভাবে যে কোনো মানুষের হক না হক নষ্ট করুক না কেন, বান্দার হক ছাড়া আল্লাহ রাব্বুল আলামিনের যত নাফরমানি আছে এই সব নাফরমানি থেকে যদি খালেস দিলে তওবা করে, আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেওয়ার জন্য প্রস্তুত আছে। সুবহানাল্লাহ বিহামদিহি। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন রাসূলের দরবারে আসতেছে।
পথিমধ্যে দেখতেছে একজন যুবক বড় জোরে সোরে কান্নাকাটি করতেছে, একেবারে ঢেকুর দিয়া কান্নাকাটি করতেছে। যুবকের কান্না দেখা হয়তো ওমরেরও কান্না চলে আসছে। বলতেছে, যুবক তুমি কেন কান্নাকাটি করতেছো? যুবক বলে, ও ওমর, আমি জীবনে অনেক বড় পাপ কইরা ফেলছি, জীবনে অনেক বড় পাপ করে ফেলেছি, অন্যায় করে ফেলেছি, আল্লাহ আমাকে মাফ করবো নি, এই জন্য কান্না করতেছি। হয়তো ওমর যুবককে হাতে ধইরা রসুলের দরবারে নিয়ে আসছে। দরবারে আনার পরে তাকে বাহিরে দাঁড় করে রসুলের দরবারে গিয়ে এবার ওমর নিজেই কান্না শুরু করে দিয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওহে ওমর, তুমি কেন কান্নাকাটি করতেছো? ওমর জবাব দেন, আল্লাহর পয়গম্বর, একজন যুবক বড় অন্যায় করে ফেলেছে, এই জন্য কান্নাকাটি করতেছে, আর তার কান্নার কারণে আমার চোখ দিয়ে অনবরত পানি আসতেছে, এই জন্য কান্না করতেছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওমর, ওই যুবককে ডেকে নিয়ে আসো। যুবককে ডেকে নিয়ে আসার পরে বলতেছে, যুবক তুমি কি অন্যায় করেছো? যুবক বলে, ও পয়গম্বর, আমি জীবনে অনেক বড় অন্যায় করে ফেলেছি, অনেক কঠিন অন্যায় করে ফেলেছি। আল্লাহর পয়গম্বর, তুমি কি শিরক করেছো? যুবক বলতেছে, না হুজুর, আমি শিরিক করি নাই। বলে, যুবক, আমি এর চেয়ে বড় অন্যায় করে ফেলেছি, বড় কঠিন অন্যায় করে ফেলেছি। আল্লাহর পয়গম্বর বলেন, তুমি কি কাউকে হত্যা করেছো? যুবক বলে, না, আমি কাউকে হত্যাও করি নাই, এর চেয়ে বড় অন্যায় করেছি। এভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন প্রশ্ন করলেন। যুবক বলে, না হুজুর, এর চেয়ে বড় অন্যায় করে ফেলেছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাহলে যুবক তুমি খুলে বলো কি অন্যায় করেছো? এবার যুবক বলতেছে, ও আল্লাহর পয়গম্বর, আমি জীবনে কাফন চুরি করে আমার জীবিকা নির্বাহ করতাম, কাফন চুরি করে আমি জীবিকা নির্বাহ করতাম। আমি প্রত্যেকদিন মানুষ মারা গেলে তার কাফন চুরি কইরা বাজারে নিয়ে আমি আমার বিক্রি কইরা আমার জীবিকা নির্বাহ করতাম। একদিন একজন সুন্দরী যুবতী মেয়ে মারা গেছে। মারা যাওয়ার পরে তার কাফনটা আমি চুরি করতে গেছি। কবর খোদাই করার পরে তার কাফনটা নিয়ে যখন রওনা হব, যুবতীর দিকে একটু তাকালাম, তাকানোর পরে আমার বড় খাহেশাত জেগেছে। এই জন্য ওই যুবতীর সাথে অন্যায় করে আমি যখন ফিরে আসব, আল্লাহ রাব্বুল আলামিন যুবতীর মুখ দিয়া কথা বের করে দিলেন। যুবতী বললেন, ওহে যুবক, আমি জীবনে কোনোদিন পাপাচার করি নাই, আমি জীবনে কোনোদিন খারাপ কাজ করি নাই। আমার এই সুন্দর দেহ ছিল, আমি অনেক অন্যায় করতে পারতাম, কোনোদিন আল্লাহ পাকের অবাধ্য হই নাই। আজকে আমার জীবন চলে যাওয়ার পরে, মৃত্যুর পরে যুবক, আমি তুমি আমাকে নাপাক বানায়া দিলা। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কি জবাব দিবা? সেই জবাব রেডি কইরা তারপরে তোমার কবরে যাও। ওই কথা বলার সঙ্গে সঙ্গে আমার দিলের মধ্যে হুজুর এমন এক অবস্থা তৈরি হয়েছে, অস্থিরতা তৈরি হয়েছে, এই জন্য তখন থেকে আমি কান্নাকাটি করতেছি। এত বড় অন্যায় আমি করেছি, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কি জবাব আমি দিব, আমি কিভাবে মাফ চাইব, আমি কোনো রাস্তা পাইতেছি না। এই কথা শোনার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ তুমি তো বড় জঘন্য অন্যায় করে ফেলেছো। এই কথা বলার সঙ্গে সঙ্গে রাসূল যখন বললেন জঘন্য অন্যায় করেছো, যুবক দৌড় দিয়া চলে গেল, পাহাড়ের মধ্যে গিয়ে এবার কান্নাকাটি শুরু করলো। ও দয়ার মালিক, আমি রাসূলের দরওয়াজা থেকেও ফিরে আসছি, আপনি যদি আমাকে ক্ষমা না করেন দুনিয়ার কোনো জায়গার নাই, দুনিয়ার সবচেয়ে বড় নির্ভরযোগ্য জায়গা ছিল রাসূলের দরবার, রাসূলের দরবারও আমার ক্ষমা হয় না। ও দয়ার মালিক, আপনি ছাড়া ক্ষমা করনে ওয়ালা আর কেউ নাই। এভাবে যুবক কান্নাকাটি করতেছে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইতেছে। একদিন, দুই দিন, তিন দিন, চল্লিশ দিন পর্যন্ত যখন কান্নাকাটি করলো, আল্লাহ রাব্বুল আলামিন আরশের মধ্যে যুবকের কান্না জোশ মাইরা উঠলো। আল্লাহ রাব্বুল আলামিন জিবরিলকে পাঠাইয়া দিলেন রাসূলের কাছে। জিবরিল আয়েশা বলতেছেন, ও পয়গম্বর, আল্লাহ রাব্বুল আলামিন জানতে বলেছেন এই গোটা দুনিয়ার মালিককে আপনি না আল্লাহ? রাসূল বলেন আল্লাহ। জিবরাইল বলতেছে, আল্লাহ রাব্বুল আলামিন জানতে চেয়েছেন এই সমস্ত মাখলুকাতকে সৃষ্টি করেছে। রাসূল বললেন আল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরিল আবার প্রশ্ন করলেন, ক্ষমা করনে ওয়ালা কে? রাসূল বললেন আল্লাহ। এই কথা বলার পরে আল্লাহ রাব্বুল আলামিনের জিবরাইল আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে বলতেছেন, ও পয়গম্বর, ওই যুবককে যে আপনি তাড়া দিছেন, আপনি যে বলেছেন বড় অন্যায় করেছো, কিভাবে বললেন? আল্লাহ রাব্বুল আলামিনের রহমত তো আরো বড়। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যুবক এমন ভাবে কান্নাকাটি করলো, আল্লাহ রাব্বুল আলামিন ওই যুবককে মাফ কইরা দিছে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের দরওয়াজা এত প্রশস্ত, এত প্রশস্ত। ও আমার যুবক ভাই, আজকে তুমি যৌবনের তাড়নায়, আজকে তোমার ক্ষমতার বলে, আজকে তোমার টাকার বলে কত ধরনের গুনাহ করতেছো, কত ধরনের অন্যায় করতেছো। তুমি কি জানো আগামীকাল তুমি বেঁচে থাকবা কিনা? মনে মনে ভাবতেছো বৃদ্ধ হইলে পরে ঠিক হয়ে যাব, বৃদ্ধ হইলে পরে দাড়ি রাখবো, বৃদ্ধ হলে পরে নামাজ পড়বো। ও আমার যুবক ভাই, প্রত্যেক দিন একটু পত্রিকায় তাকায় দেখো তোমার মতো কত যুবক চলে যায়, তোমার মতো কত যুবক হুন্ডা অ্যাক্সিডেন্টে মারা যায়, তোমার মতো কত যুবক লঞ্চ ডুবে মারা যায়, তোমার মতো কত যুবক কত ধরনের অ্যাক্সিডেন্টে মারা যায়, বাড়িতে সুস্থ অবস্থায় স্ট্রোক কইরা মারা যায়, বিভিন্ন ভাবে মারা যাইতেছে। তুমি তো জানো না আগামীকাল তুমি বাইচা থাকবা কিনা। ও আমার যুবক ভাই, এই জন্য সময় থাকতে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা কইরা আল্লাহ রাব্বুল কাছে খালেস দিলে কান্নাকাটি কইরা জীবনের পাপের জন্য মাফ চাও, মাফ চায়া আগামীর জিন্দেগি আগামীর জিন্দেগি তুমি আল্লাহ রাব্বুল আলামিনের জন্য কাটায়া দাও। আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর বলেছে, কাল কিয়ামতের ময়দানে যখন কঠিন বিভীষিকাময় অবস্থা, আকাশের সূর্য যখন মাথার উপরে চলে আসবে, মানুষ এত কঠিন অবস্থার মধ্যে থাকবে যে ঘামের কারণে মানুষ সাঁতার কাটতে হবে। এমন কঠিন বিভীষিকাময় অবস্থায়ও আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত যুবকদেরকে যারা যৌবন বয়সে দুনিয়ার রং তামাশায় মত্ত না হইয়া, গান বাজি আড্ডাবাজিতে মত্ত না হইয়া, নিজের বিবাহের অনুষ্ঠানে, নিজের বোনের অনুষ্ঠানে, নিজের বন্ধুর অনুষ্ঠানে গান বাজনা তবলা না বাজায়া আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বরের সুন্নাত মাইনা নিজের জীবনটা যে যুবক কাটায়া দেয়, কালকে আমাদের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের আরশের ছায়ার নিচে সেই যুবকের ছায়া দিয়া দিবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর বলেন, আত-তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহু, আত-তাইবু হাবিবুল্লাহ। আল্লাহর পয়গম্বর বলেন, যে বান্দা বান্দি তওবা করে, যে যুবক তওবা করে, যে বৃদ্ধ তওবা করে, যে বালক তওবা করে, তওবা করে তওবার উপরে মৃত্যু পর্যন্ত অটল আর অবিচল থাকে, আল্লাহ রাব্বুল আলামিন এই তওবার উপর অটল অবিচল যদি থাকতে পারে, আল্লাহর পয়গম্বর বলেন ওই ব্যক্তি এমন নিষ্পাপ হয়ে যায় যেমন সে কোনোদিন কোনো গুনাহ করে না। সুবহানাল্লাহ। অপর হাদিসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর বলেন, আত-তাইবু হাবিবুল্লাহ, তওবাকারী যদি তওবার উপর অটল অবিচল থাকতে পারে, মৃত্যু পর্যন্ত যদি এই তওবার উপর অটল আর অবিচল থাকে, ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন তার বন্ধু বানায় নেয়। সুবহানাল্লাহ বিহামদিহি। এই জন্যে আমাদের জীবনের যে সময় অতিবাহিত হয়েছে আমরা কেউই জানি না, যে যে বয়সেরই হোক না কেন, কেউ আমরা জানি না আগামী কয়দিন বাঁচবো। এই জন্য আজকে থেকেই পাক্কা নিয়ত করি, পাক্কা নিয়ত করে বাকি জিন্দেগির যে সময়টা আছে এই সময়টা আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমের বাহিরে যেন আমার একটা চলাও না হয়, আমার একটা কথাও না হয়, আমার একটা উঠা বসাও না হয়, আমার একটা লেনদেন না হয়, সব কিছুতে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম আহকাম অনুযায়ী যদি চলতে পারি, আল্লাহর পয়গম্বর বলেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে তার হাবিব বানায় নেবেন। আর আল্লাহ পাকের হাবিব যদি আমরা হইতে পারি, তাদের জন্য কি সুসংবাদ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে বান্দা বান্দি জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত তাওবার উপর অটল আর অবিচল থাকে, আমি রব্বুল আলামিন যখন ওই বান্দার সময় ঘনায় আসে, যখন ওই বান্দার চলে যাওয়ার সময় আসে, আমি রব্বুল আলামিন ফেরেশতা পাঠায়া দিয়া জানায়া দেয়, ও বন্ধু, আল্লাহ রব্বুল আলামিনের কাছে চলো আর জান্নাতে চলে যাও। সুবহানাল্লাহ। আল্লাহ পাকের ফেরেশতা তাকে welcome জানায়, স্বাগত জানায় আর জান্নাতের সুসংবাদ দেয়। আর এই সুসংবাদ শুই না মুমিন বান্দা বান্দি মুস্কি হাসি দেয়, আর এই মুস্কি হাসির সঙ্গে সঙ্গে আজরাইল জান কবজ করে নিয়ে যায়। এই জন্য আমরা দেখি মুমিনের মুখে মুস্কি হাসি লাইগা থাকে। এই মুস্কি হাসি হলো ওই জান্নাতের সুসংবাদ সে শুই না মুস্কি হাসি দিয়েছে, আর এই মুস্কি হাসির মধ্যে আল্লাহ পাক তার জান নিয়ে নিয়েছেন। বলে সুবহানাল্লাহ বিহামদিহি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মৃত্যু পর্যন্ত ঈমানের উপরে, তাওবার উপরে আল্লাহ তাআলা আমাদেরকে অটল অবিচল থেকে ঈমান নিয়ে দুনিয়া থেকে বিদায় হওয়ার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।